সালামু আলাইকুম সবাই ভালো আছেন যারা আজকে সাংহাই এক্সিবিশন সেন্টারে আসতেছেন তারা চলে আসতে পারেন আমাদের গুটে যা হাইড্রোলিক পাম্প বা হাইড্রো হাইট্রোল সার্ভো সিস্টেম নিয়ে কাজ করতে চান তারা চলে আসতে পারেন যেটা হচ্ছে আপনার সার্ভো সিস্টেম ফুল ইন্টিগ্রেটেড আপনার ছোট বড় সব ধরনের সার্ভো সিস্টেম পাবেন ওয়েল পাম্প থেকে শুরু করে সো এখানে ক্যাপাসিটি টেস্ট থেকে শুরু করে ম্যাক্সিমাম প্রেশার টেস্টের জন্য সব ধরনের অপরচুনিটি আছে ছোটো পড়া সব ধরনের সাপো সিস্টেম আমাদের কাছে আসে এটা হচ্ছে হাইড্রোলিক গিয়ার পাম্প যদি আপনাদের গিয়ারটা পাম্প বা সার্বো মোয়ার লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন গিয়ার বক্স এগুলো হচ্ছে আলবার্ট আর ডেলচর সার্বো ড্রাইভ সো এ ধরনের ড্রাইভ নিয়ে যারা কাজ করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সাত পিজি সিরিজের সব ধরনের পাম্পগুলো আছে থার্টি ফাইভ এম মেন পাম্প এম মোটরগুলো সবগুলো আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সব ধরনের হাইড্রোলিক মোটর সার্বো পাম্প